প্রাক পূজা। আজকে।
ভগৎ সিং যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমজি এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যে আসবেন। আজকের মিটিং আমাদের আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে, প্রতি পাঁচ বছর অন্তর অন্তরই সেটা হয়ে থাকে। তো এই বছরও মানে দু হাজার চব্বিশ সালের গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে তার সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত মানে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল। তো এই পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে, তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি। এটা চলবে আমাদের আজকে চারটা পর্যন্ত বিকাল, এখন শুরু হয়েছে। আমরা আগামী দিনে এই সদস্যতা আরও কীভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি, আরও বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের বৈঠক।
স্যার, এখন।